দুই বউয়ের যন্ত্রণায় আগুন লাগছে মান্নুর গায়ে।
এই এদিকে আসো, আমার কাছে আসো, আসো
এই এই ওইদিকে কেন?
আসো না, আসো
এই এই
আসো না, এদিকে আসো, আসো আসো।
এই এই
ইসি রে, যন্ত্রণায় বাঁচি না।
এদিকে আসো, ওদিকে।
এই আসো আমার দিকে আসো, এই আসো না, যন্ত্রণার ভিতর বলছি, আসো তো, আমাকে আমার দিকে ফেরাও। লক্ষ্মী সোনা, জাদুমণি আসো।
এই এই না, ওইদিকে যাবে না।
যন্ত্রণা, আসো।
এই এদিকে আসো।
না, এই থাবা নেবে জ্বালা আমি ঘুমে বেড়া পারলাম না। একটা বিড়ি ধরে খেয়াল হই মাগি গো জ্বালায় বিড়ির চারটাও থাকবো না।
সারা জীবন গেল অশান্তিতে জীবন কাটাইলাম।
এক বউ পালনের মুরাদ নাই, দুই বিয়া করে বই রইছে। বউদের আর কিছু লাগে না।
ছাড়ো, এদিকে দাও।
সারা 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 গোতে তুমি বাইরে
আরে আমার কাছে
এ ওইদিকে না।
উফ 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 উফ, এই মাগে জ্বালা, এই মাগে জ্বালা আমার পেটটা বুঝে গেছে।
কি হয়েছে গো তোমার?
হ্যাঁ, কি হইছে?
অম্বাই করো কেন?
চুপ থাক মাগি রে, তোকে তো আজকে আমার পেট পুরা বুগল হয়ে গেছে, তোকে তো আমার সংসার হইব না, আমি আরো বিয়া করবো।
অবশ্যই বিয়া করবেন। আপনি বিয়া করবেন না ওইবার কি মাইন্ড দিয়ে বিয়া করবো? হ্যাঁ, আপনি 50টা বিয়া করবেন।
আর তুই তো কস দুই বোর যন্ত্রণাই বাঁচি না, আবার তুই বিয়া করবা কস, এটা কেমন কথা কস? আমার যে একটা জানি, আমার একটা জানে কয়টা নৌকা বাউন যায় তাই ক।
আপনি অনসাহস করেন না, আপনি একবার মুখ ফুইটা কন, 3 বছরের দিকে 70 বছর 90 বছরের বুড়ি মতো সিরিয়াল ধরে দিব আপনার কাছে, সিরিয়াল ধরে।
আরে তুই তো কস আল্লাহ আমার কপালে বিয়ে নাও তো হইতে পারে।
ওম কালী বতে ভগবান বগের দিকারী চতে শ্রীকৃষ্ণ জগতেরি হরি।
এই গুনব সাহেব দাঁড়া, তোমাকে আমি খুঁজতাছি।
নমস্কার।
দেখো তো গুনব সাহেব, আমার কপালে কোনো বিয়া শাদী আছে কিনা?
দেখি বাবাজি তোমার হাত খান। আচ্ছা ঠিক আছে, আমি কিতাবখানা বের করে দেখি। করাত করাত মহাকরাত, আইতে কাটি যাইতে কাটি, ইদ্দিক কাটি সিদ্দিক কাটি, কলা গাছে টুক কাটি, জাম গাছে বৈশা বানর দাঁতে লাগাই বেশি। এইবার কর বাঞ্জা নারীর পোলা পান বড় বেশি বেশি।
আল্লাহ ফলটা জানি ভালো পাই।
পেয়েছি পেয়েছি বাবাজি, তোমার কপালে তো এখনো তিনটে বিয়ে আছে, তিনটে বিয়ে আছে।
তোমার কথাটা শুনে বড় খুব খুশি। এখন তোমার আমি কি দিতে পারি? ব্যক্তি দিমু আপাতত 10 টাকাই দি, পরে বিয়ার পরে দিমু 2025 টাকা।
নমস্কার।
হুজুর এইবার চলেন যাই, গণকের কথা দিয়ে কথা নি হাসা হয়।
চল দেখি পাই নাকি।
হুজুর দেখেন।